যে প্রেত চালান, দেখো সব কিছুই হয়। আমরা বান চালান করি তো, তো এই বান চালান তো আর আজকের না, মহাভারতের যুগে রামায়ণের যুগে হয়ে আসছে বান চালান। তো সবকিছুই চালান করা যায়। দেখো একটা কথা আমি তোমাকে বলি যে আজকে বান যে কথাটা বলা হয় বা প্রেত চালান কথাটা বলা হয়, এটা আমার দীর্ঘ বছরের সাধনার অভিজ্ঞতা।
হুম। হুম। আচ্ছা।
প্রচন্ড মানে এই যে বান চালান নিয়ে এখন যেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া জগতে, এবং প্রেত চালান নিয়ে যেটা হচ্ছে, তাহলে ঈশ্বর চালান কেন হচ্ছে না?
একদম, হ্যাঁ।
সবাই বান চালান করে দিচ্ছে, প্রেতকে চালান করে দিচ্ছে, ঈশ্বরকে চালান করার ক্ষমতাটা কেন কারোর মধ্যে নেই?
মানে বিষয়টা বলা হচ্ছে যে এই কাজটা করা হয়তো মানে একজন সাধন মানে সাধারণ সাধক সাধিকার পক্ষে অনেকটা সহজ।
হুম।
সেক্ষেত্রে ঈশ্বরের মতো শক্তিকে আ ধারণ করাটা হয়তো অতটা সহজ নয়।
হুম, তাহলে ভূত প্রেতের মতন শক্তিকেও তো ধারণ করাটা অতটা সহজ নয়।
হ্যাঁ। সহজ নয়, সহজ নয়।
তো মুখে যা আসলো সবাই যেরকম সেরকম বলে দিচ্ছে যে এই বান চালান, প্রেত চালান। ঈশ্বরের মন্ত্র আমরা তো চালান করতে পারি ভালোর জন্য, শুধু তো ক্ষতির জন্য তো আমরা বান চালান করছি বা প্রেত চালান করছি তা তো নয়।
একদম। না।
তাহলে এই যে প্রেত চালান কথাটা যে হয়ে আসছে, আমি আমার দীর্ঘ বছরের সাধনার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের যে মন্ত্র জপ করছি, তো নিত্য আমরা মন্ত্র জপ করছি, আমাদের এই হাত একটা পজিটিভ ঊর্জা তৈরি হয়ে যাচ্ছে, এবং এই মুখটা দিয়েই জিভটা দিয়েই তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত মন্ত্র জপ করছি, মায়ের নাম উচ্চারণ করছি।
করছি।
তো এই মুখ দিয়েই আমার মানুষের ভালোর কথা যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে একটা ঐশ্বরিক চালান।
ভালো। হুম।
আর এই মুখ দিয়ে যখন আমি কাউকে অভিশাপ দেবো, হতেই পারে মানুষ আসে যে খুব মানে একটা প্রত্যেকটা মানুষই, দেখো আমি বলছি না যে আমি কাউকে অভিশাপ দিই, কথাটার একটা প্রত্যেকের ক্ষেত্রে কেউ যদি কাউকে হুম
আপনার ক্ষেত্রে না, প্রত্যেকের ক্ষেত্রেই। আজকে আমরা জীবনে যাদের সঙ্গে ফেস করছি, তাদের সঙ্গে যদি কোনো খারাপ অভিজ্ঞতা হয়, তাদের সঙ্গে একটা মনের মধ্যে এমন একটা এনার্জি তৈরি হয় যেটা নেগেটিভ এনার্জি।
নেগেটিভ এনার্জি, তো এই যে মুখ দিয়ে কাউকে একটা কিছু বলে দেওয়া, এটাও অ্যাকচুয়ালি ওটাই হচ্ছে মেন বান, ওটাই হচ্ছে মেন প্রেত চালান, যে ওর একটা সর্বনাশ ঘটে যাক বলে তো।
আচ্ছা।
তো এটা তো সেই নেগেটিভ কথা মানেই তো সেখানে প্রেত চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে এত কিছু দেখিয়ে এত কিছু প্রেত চালান, দেখো আমি দীর্ঘ বছর এই সাধন পথে আছি, তো অনেক কিছু আমি উপভোগ করেছি, অনেক কিছু দেখেছি, অনেক মানুষের সাথে আমি চলাফেরা করেছি, বহু ভক্ত বহু জায়গা থেকে বিভিন্ন সমস্যা নিয়ে আসে, এবং সব থেকে বড় কথা বহু সাধকের সাথে আমার পরিচয় এবং আমার বহু গুরুদেবদের সাথে পরিচয়।
তন্ত্র একটা এমন বিদ্যা যেটা গুরুলব্ধ বিদ্যা, যা গুহ্য বিদ্যা বলা হয়, যা আ সাধারণ সা- মানুষের সামনে যাদের জ্ঞান থাকে তারা প্রকাশ করেন না, কারণ তাদের এসব গোপন কথা বলা উচিত নয়।
একদম গুচ্ছ বিদ্যা।
একদমই না।
তো আমরা সেটা জানি যে অ্যা এবার দেখুন, আ যেহেতু বিভিন্ন সিনেমা, বিভিন্ন সাহিত্য, বিভিন্ন অডিও স্টোরি যেসব জায়গায় তন্ত্র এমন একটা সাবজেক্ট, এমন একটা বিষয় হয়ে উঠেছে যা তন্ত্রের মানে এমন একটা দুনিয়া যা শুনতে মানুষের ভালো লাগে, যা জানতে মানুষের ভালো লাগে। এবার মানুষ ওই ভয়টা পেতে চায়, কিন্তু সেই ভয়টা সত্যিকারের জীবনে আসলে কেমন হবে সেই অভিজ্ঞতা হয়তো নিরানব্বই শতাংশ মানুষেরই নেই। তো এবার মানে আমার যেটা ধারণা, এবার আপনি বলবেন যে অ্যা আপনারা যেহেতু সাধন মানে সত্যিকারের তন্ত্রের মধ্যে রয়েছেন এবং সাধনা করেছেন, তো এই যে বিষয়গুলো, এতে মানুষ কত মানে কত ধরনের মানুষ আমাদের এই বাংলায়, যদি বাংলাতেই ধরি, যে তন্ত্রের মাধ্যমে কত ধ- কত রকমের মানুষ উপকার করছে মানুষের, আর কতটা প্রতারণার শিকার হচ্ছে মানুষ।
প্রতারণার শিকার বলতে তো আমি আমার দিক থেকে আমি একটা কথা বলবো যে বহু ভক্ত আমার এই মায়ের মন্দিরে, মায়ের দরবারে আসে।
হুম।
আমি প্রত্যেককে দেখি যারা আসে তাদের হাতে চারটে পাঁচটা করে একটা স্টোন থাকে, বিভিন্ন রত্নগুলো থাকে, এবং শুধু রত্ন নয় তার সাথে আরো অনেক কবচ থাকে, শরীরে মাদুলি নিয়ে আসে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
আমার কথাটা হচ্ছে যে আজকে তোমরা এত রত্ন পড়ছো, এত রত্ন ধারণ করছো, এত জায়গায় গিয়ে হোম যাগযজ্ঞ ক্রিয়া করেছো, কবচ ধারণ করছো, তাহলে তোমরা আমার কাছে আসছো, তার পেছনে কারণটা কি? তাহলে কি তন্ত্র মিথ্যে? আমি তো বলবো না, তন্ত্র মিথ্যে নয়, তান্ত্রিকরা হচ্ছে মিথ্যে। তারা একটু লাল বস্ত্র পরে, কেন এখন রুদ্রাক্ষর মালা এভেলেবেল কিনতে পাওয়া যায়, আর লাল তো যে কোনো কিছু পাওয়াই যায়, আর টিকা লাগানো তো কোনো ব্যাপারই না।
পাওয়াই যায়। হ্যাঁ।
তো তন্ত্রের যে মেন গভীর জায়গাটা, জিস্ট যেটা ওকে বলা হয়, যে তন্ত্র কি, এটাই যদি মানুষ আগে জানতে না পারে সে মানুষের উপকার করবে কি করে? আমাদের শরীর থেকে, মন থেকে আমরা যেটা, মন বলবো না, শরীর থেকে আমরা যেটা চাইছি, আমাদের দেহ ধারণ করছে কোনো একটা মন্ত্রকে, বীজকে, যেন আমাদের শরীরটা একটা মাটি, মাটি, সেখানে গুরুদেব একটা বীজ ফুটিত করে দিল।
মাটি।
এবার এই মাটিটা যদি, আমাদের দেহটা যদি উর্বর না হয়, বীজটা থেকে তো গাছ জন্মাবে না, অঙ্কুর বেরো, গাছ তো অনেক দূরের কথা, অঙ্কুর বেরোবে না।
হবে না।
তাহলে আজকে একটা মানুষের মধ্যে যদি লোভ লালসা থাকে, আমি দুদিন আগে আমি তারাপীঠে গেছিলাম, আমি দেখেছি বেশ কিছুদিন আগে অন্য রকম কাজ করতো সে, একটা জায়গা থেকে সে দীক্ষা নিয়েছে, দীক্ষা নিয়ে তারাপীঠে দেখে দিব্যি বাবা হয়ে ঘুরে বেড়াচ্ছে। ছ মাস আগে সে কাজ করছিল, অন্য প্যাটার্নের কাজ করছিল, যেটা মানুষের জীবিকা, সাধারণ জীবিকা।
অন্য। হ্যাঁ।
সে এখন গুরু মার সাথে, গুরু বাবার সাথে ঘুরে সেও এখন দেখি সেই জায়গায় এসে দাঁড়িয়েছে। মাথায় ফেটটি ফেটটি বেঁধে, গলায় রুদ্রাক্ষর মালা পরে, টিকা কেটে, তারপরে লাল বস্ত্র পরে, ধুতি, লাল ধুতি, লাল পাঞ্জাবি, সে এখন দেখছি তান্ত্রিক হয়ে গেছে।
হ্যাঁ।
এত সোজা বিষয়টা।
এত সোজা না।
লাল কাপড় পরে নিলাম, মাথায় গলা গলায় রুদ্রাক্ষর মালা পরে মাথায় পেট্টি বেঁধে এবার মানুষের মঙ্গল করতে বসে গেলাম। আর সব থেকে এখন বড় কথা হচ্ছে যে এত মালা পরে বসছে, অনেক মালা কিনতে পাওয়া যায়, বড় বড় মুন্ডের মালা অনেক কিছু কিনতে পাওয়া যায়, গলায় গলিয়ে নিল মানে এবার দেখুন দাড়িটা মানুষের কাছে সবার আগে এখন হয়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ, বেশ।
মানুষ আগে দেখছে যে উনি কত বড় বড় বাট মানে ভাট বলছে, আমি একদম প্রকৃত বাস্তব কথা নিয়ে চলি, উনি কত বড় বড় ভাট বলছে, কত ক্রিয়া দিচ্ছে, যে যে কত সাধনার কথা বলছে।
হ্যাঁ, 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 একদম, একদম। কত ক্রিয়া।
আগে প্রোফাইল খুললে দেখবে সে কি কি সাধনার কথা বলেছে।
সাধনাও এখন মানুষের কাছে খুব মানে
এভেলেবেল এভেলেবেল সে মানে দশমহাবিদ্যা সবই সবাই সিদ্ধি লাভ করে নিয়েছে, ও সব কিছু জেনে গেছে, মানে উচ্ছিষ্ট চণ্ডালিনী বিভিন্ন কিছু বিভিন্ন কিছু সে জেনে গেছে।
এই আমি ব- আমি ব-
আর তো এখনো পর্যন্ত সে গুরু মন্ত্র সে সিদ্ধি লাভ করতে পারেনি, গুরু মন্ত্র কত জপ করেছে সেটাই সে জানে না।
না, আমি বলতে চাই যে আহ, যেহেতু মানে যারা একটু যাদের পেট মানে শিক্ষা রয়েছে তারা জানেন যে দশমহাবিদ্যার আরাধনা করা বা যে মন্ত্রগুলো থাকে, হ্যাঁ,
একমাত্র রামকৃষ্ণ পরমহংস দেবী দশমহাবিদ্যা সিদ্ধি লাভ করেছিলেন।
মানে আমি বলছি যে মন্ত্রগুলো নেটে অ্যাভেলেবেল থাকে, প্রচুর জায়গায় নেটে অ্যাভেলেবেল মন্ত্র থাকে, সেগুলো আহ, যদি সাধারণ মানুষ না জেনে না বুঝে ওটা আহ, রোজ আরাধনা বা জপ করতে শুরু করে, তার কতটা ক্ষতি হতে পারে?
অনেক ক্ষতি। কারণ হলো দেখো, আমাদের তো একটা মন্ত্র জপ করার তো একটা নিয়ম আছে, নির্দিষ্ট নিয়ম আছে।
নিয়ম আছে।
আজকে যে স্কুলে যাওয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে, যখন তখন গেলে হয় না।
একদম।
স্কুলে আমাদের গার্জেনের সই থাকবে তো অবশ্যই আমার গার্জেন গিয়ে আমাকে ভর্তি করে দিয়ে আসছে, বা প্রত্যেকেরই মা বাবা একটা অ্যাডমিশন দিয়ে আসছে তার বাচ্চাকে, তা না হলে তো সে স্কুলে যেতে পারবে না।
তবে দিয়ে না,
সবাই কি পারছে স্কুলে যেতে?
না,
তাহলে তো বস্তির যত ছেলে মেয়ে আছে সবাই গিয়ে স্কুলে পড়তে পারতো, তারা কেন পড়ছে না?
সবাই যেত।
স্কুল চল স্কুলে যাই, আমাদের পাউরুটি দেবে, বিস্কুট দেবে, একটা কথার কথা, তাই তো?
হ্যাঁ,
দেখে আসি স্কুলে কি হচ্ছে, ও কদিন আগে গিয়ে স্কুলে গিয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে গিয়ে অ্যাডমিশন নেবো।
সবাই তো পারবে না সেটা।
এটা কি হয় কি?
না, সম্ভব না সেটা।
তাহলে তো একটা নিয়ম আছে তো। তাহলে আজকে যে কেউ যদি এখন বইতে তো বহু মন্ত্র খুঁজে পাবে, বহু মন্ত্র, কোন মন্ত্র নেই, সব মন্ত্র আছে।
নেই।
কিন্তু আমি আগে বললাম যে আমাদের দেহটা একটা মাটি, আগে উর্বর মাটি হতে হবে, এবং যে বীজটা বুনছে সেই যে বীজ বুনছে তাকেও সঠিক হতে হবে।
মাটি।